হ্যালো ফ্রেন্ডস, আমার Home Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। রেসিপিটি হচ্ছে বেগুন দিয়ে মৌরলা মাছের তেল ঝাল। সকালবেলার চটজলদি রান্নার জন্য এটি খুব তাড়াতাড়ি, খুব সহজেই এটিকে বানিয়ে নেওয়া যায় এবং টাইমও খুবই অল্প লাগে। এবার মোরলা মাছগুলোকে আমি নুন, একটুখানি সামান্য নুন দিলাম। এইবার দেব সামান্য হলুদ, দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। ভালো করে আমার ওগুলো মাখানো হয়ে গেছে। কড়াটা গরম করতে দিয়েছি। এইবার কড়াইতে তেল দিয়ে দেব, সর্ষের তেল এখানে আমি দিয়ে দিচ্ছি। তেলটা কিছুক্ষণ ভালো করে গরম হতে দেব। তেল একটু গরম হয়ে এসেছে। এবার তেলেতে একটু সামান্য নুন দেব। নুনটা এই কারণেই দিচ্ছি, যখন মাছগুলো ভাজা হবে মাছগুলো একটা একটা ভালো করে ভাজা হবে, তার জন্য তেলেতে সামান্য নুন দিলে মাছ খুব ভালো ভাজা হয়, মাছগুলো একটা একটা থাকে, তার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার আমি মাছগুলো কড়াইতে দিয়ে দেব। ভালোভাবে তেলের সাথে মাছগুলো মিশিয়ে নিচ্ছি একটি একটি করে। এবার ভালোভাবে এক পিঠ হতে দেব। আচ্ছা, মাছ আমার এক পিঠ হয়ে এসেছে। এইবার মাছগুলোকে আর এক পিঠ হওয়ার জন্য উল্টে দিলাম। এপিট ওপিট করে নিচ্ছি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেবার জন্য। মাছ আমার লাল লাল ভাজা হয়েই এসেছে প্রায়। এগুলোকে এবার তুলে নেব। এবার আরও কিছু মাছ আছে, সেগুলো আবার ভেজে নিচ্ছি, কারণ একসাথে ভাজলে তো একসাথে মাছগুলো আটকে যাবে, জড়িয়ে যাবে, সেজন্য অল্প অল্প করে ভেজে নিলাম। কিছুক্ষণ হতে দেবো এগুলোকেও। এইবার মাছগুলোকে আর এক পিঠ হতে দেব।
এখানে আমার মাছ ভাজা কমপ্লিট। এবার এই তেলেই বেগুনগুলো ভেজে নেব। পিস পিস করে কেটে রেখেছিলাম, ভালো তেলে ভেজে নেব। এবার বেগুনগুলোকে আর এক পিঠ উল্টে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিচ্ছি। বেগুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার বেগুনগুলোকে একটি বাটিতে তুলে নেব। কড়াতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা তেল ঝাল, তার জন্য একটু তেলটা বেশি পরিমাণ দিতে হবে। তেল গরম হয়ে এসেছে। এইবার দিয়ে দেব কালো জিরে ফোড়নে। ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, তারপর দেব অল্প সর্ষে, গোটা সর্ষে, তারপর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ফোড়নে দিলে টেস্ট হবে, তার জন্য এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম। তেল ঝালেতে কাঁচা লঙ্কা দিলে ভালো টেস্ট হয়, ওই জন্য আমি ফোড়নে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা আমার হয়েই এসেছে। এইবার দিয়ে দিচ্ছি গোটা রসুন, কেটে রাখা রসুন পিস পিস করে দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে নেব। এখানে আপনারা চাইলে রসুনকে গ্রেট করে নিয়েও দিতে পারেন। আমি এখানে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি রসুনগুলোকে। পেস্ট বানিয়েও আপনারা রসুন দিতে পারেন। আর এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার এগুলোকে হালকা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলোকে একটু হালকা রাঙা রাঙা করে ভেজে নেব। এবার টমেটো দিয়ে দেবো। এখানে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
এইবার দিয়ে দেব অল্প চিনি, এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ মতো চিনি দিলাম। চিনি দিলে তরকারির কালারটা খুব ভালো আসে, ওই জন্য এখানে চিনি আমি দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি এখানে দিয়ে দিতে পারেন, আমি এখানে অল্পই দিয়েছি। এইবার কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে ক্যাপসিকাম নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে ক্যাপসিকামটা দিলাম আর একটু টেস্ট হওয়ার জন্য। এইবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, আর একটু অল্প পরিমাণ 1.5 চামচ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেব ধনে গুঁড়ো। এখানে আমি 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। এইবার দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ দিলাম। বেশি দিচ্ছি না, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম আপনারা দিয়ে দিতে পারেন। আমি এখানে অল্পই দিলাম, 1 চামচ মতো দিলাম। এবার দিচ্ছি কাশ্মীরি মির্চ। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দিয়েছি, আর একটুখানি জল এখানে দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। মশলা আমার হয়েই গেছে, কষা হয়ে গেছে। কিছুক্ষণ এটাকে হতে দেব। এখানে আমার বেগুন প্রায় সিদ্ধ হয়েই এসেছে। আগে আমি সামান্য নুন দিয়েছিলাম, একটু অল্প পরিমাণ সামান্য একটু নুন অ্যাড করছি। নুনটা একটু কম হয়েছিল, তার জন্য একটু সামান্য নুন অ্যাড করলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমার বেগুন দিয়ে মৌরলা মাছের তেল ঝাল কমপ্লিট। এবার আমি একটি বাটিতে ঢেলে নেব। মৌরলা মাছের তেল ঝাল বেগুন দিয়ে এখানে আমার রেসিপি কমপ্লিট। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।